বন্ধুরা, আজকে এই এখন আমি পাঠার পাঠার অ্যাক্টিংটা দেখাচ্ছি, ঠিক আছে? তা যাই হোক, এরকম করার মতো আমার মন মানসিকতা নেই, ঠিক আছে? আমার এই যে এরকম যে করি, এটা হলো আনন্দের, কারণ এখন আমার আনন্দের টাইম নয়, কারণ আমার চ্যানেলটার মধ্যে ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না? তোমরা সবাই আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, আনসাবস্ক্রাইব করে আবার সবাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দাও, ঘন্টাটা টিপে দাও, টুং করে ঘন্টাটা টিপে দাও, তাহলে সবাই আমার নোটিফিকেশন পাবে। তোমরা জানি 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 আমার নোটিফিকেশন কেউ তোমরা পাচ্ছ না, কেউ পাচ্ছ না। আমি হলাম পাঠা, ঠিক আছে? যাই হোক, এই যে এরকম যে করি না, এটা করার আমার মন নেই, কারণ এটা আমি আনন্দে করতাম, এখন তো আনন্দ নেই, মনের মধ্যে দেখা বুঝলে, ওই জন্য। যাই হোক, আমার আমি কোনোদিনও ভাবিনি, আমি ভেবেছিলাম সারা জীবন আমার এইভাবেই দিন যাবে, শুধু কেচ্ছা তুলবো, বউকে আনবো, বউকে বিক্রি করবো, বউকে বুকে বউয়ের মুখ থোবড়া দেখাবো, বউকে ভাগিয়ে দিব, বউকে তাড়িয়ে দিব, হ্যানা করবো ত্যানা করবো, একটা বিয়ে করবো, একটাকে ছাড়বো, আরেকটা বিয়ে করবো, আরেকটাকে ছাড়বো, আরেকটা বিয়ে করবো, আরেকটাকে ছাড়বো, এগুলো করে আমি সারা জীবন লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছি। আমি ভেবেছিলাম যে আমি সারা জীবনই এরকম লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবো, কিন্তু ভগবানের খেলা দেখো, ওই কই থেকে একটা ম্যাডাম আইসা আমার সব মাটি করে দিল, সব মাটি করে দিল, ঠিক আছে? আমার এখন দুঃখের বিষয় কি হচ্ছে হলো, যাই হোক ওরকম করবো না, আমার বাবার কাজটা চলে গেছে। হ্যাঁ রে পাঠা, তোর বাবা, তুই তো কতদিন থেকেই বলতেছিস তোর বাবার কাজ চলে গেছে, তোর বাবার কাজ চলে গেছে। তোর বাবা কবে কাজ করতো? তুই যে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতি সেই টাকা দিয়েই তো তোরা মস্তিতে থাকতি। তোর বাবা কবে কাজ করতো? হুম, তুই কতদিন থেকে আজকে এই কথা কইতেছিস যে আমার বাবা কাজ চলে গেছে, আমার বাবার কাজ চলে গেছে, আমারও কাজ যাওয়ার মধ্যে, আমি ইউটিউবে থাকবো না থাকবো সেটারও ভরসা নেই। কারণ এই যে যে ভিউজ, এই ভিউজে আমার তো বিরিয়ানি খাওয়ারই পয়সা হবে না, ঠিক আছে? প্রতিদিন যে বসে বসে বিরিয়ানি খায় আর কেচ্ছা তুলি, যাই হোক বিরিয়ানি খাওয়ারই তো পয়সা হবে না। এই যে বাড়ি, এই বাড়িটা এখন বিক্রি করে দেবো, মানে বন্ধুরা পাঠার বাড়ি পাঠা বিক্রি করে দিবে, বিক্রি করে এখন অন্য জায়গায় শিফট করবে। আচ্ছা যাই হোক, পাঠার অ্যাক্টিং একটু করলাম, এখন আমি আসি আমার কথাতে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশন অন করে দিবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, পাঠা মানে রিতম, রিতমের খুব মন খারাপ, ওর চ্যানেলে ভিউজ কমে যাচ্ছে, এটা সবাই জানে। কারণ যে যার চ্যানেলে যেরকম, যে যার চ্যানেল সে সেরকমই ভিডিও দিতে হবে, কারণ অন্য ভিডিও দিলে তার চ্যানেলে ভিউজ অবশ্যই ডাউন হবে, রিচ ডাউন হবে। আর এখন এখন যা চলছে সবারই এখন রিচ ডাউন চলছে, ঠিক আছে? এখন কথাটা হলো, তোর চ্যানেলটা তুই যতই বলিস আমার blog channel, blog channel, blog channel, blog channel, আমি হোম ট্যুর দিব, আমি ঘুরতে যাবো, হ্যানা করবো ত্যানা করবো, লাভ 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 লাভ, ঠিক আছে? যে যতই যা বলিস, কিন্তু তোর চ্যানেলটা আমি অন ক্যামেরায় বলছি, তোর চ্যানেলটা হলো কেচ্ছার চ্যানেল। তোর কেচ্ছার চ্যানেলে যদি তুই ব্লগ this, home tour this, তুই যদি যত যা খুশি করিস, তুই একেবারে এত খাটনি করেও তোর ভিউজ উর্ধে তিরিশ হাজারের উপরে যাবে না, ঠিক আছে? তিরিশ হাজারের উপরে যাবে না। যদি কাটায় কাটায় যদি তিরিশ হাজার যায়, তিরিশ হাজারের উপরে আর যাবে না। আর যদি তুই কেচ্ছা কেচ্ছা যখন তুলতিস, তোর লাখ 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 ভিউজ, দুই লাখ তিন লাখ মিলিয়নও ভিউজ হয়ে যেত, তাই না? কিন্তু এখন এখন সেখানে হচ্ছে দশ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, তারপরে পনেরো হাজার, ষোলো হাজার এরকম ভিউজ। কারণ এরকম ভিউজ হলে তোর তো বিরিয়ানি, তুই যে বসে কাপ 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 করে যে বিরিয়ানিটা খাস সেটারই তো পয়সা হবে না রে তোর, সেই জন্য তোর মাথাটা গরম হয়ে গেছে। শোন একটা কথা বলছি, কথাটা হলো যারা সবাই ব্লগ করে, অনেকেই ব্লগ করে, তাদের কর্মটাই ইউটিউব, ঠিক আছে? কারণ তোর মতো অনেকেই ব্লগ করে, তাদের বাইরে কোনো কাজ করে না, ওয়াইটিটাই ছিল তাদের সম্বল, ঠিক আছে? আচ্ছা, তারা কিন্তু শুরু থেকে তারা কিন্তু ব্লগ করে গেছে, ঠিক আছে? শুরুর থেকে তারা ব্লগ করে গেছে, তারা আজকে সাকসেস, তারা আজকে কত কত টাকা উপার্জন করে, তারা বাড়ি ঘর একেবারে বিল্ডিংয়ের উপর বিল্ডিং করছে। কোথা থেকে? ইউটিউবের পয়সা থেকে, পয়সা দিয়ে, ফেসবুকের পয়সা দিয়ে। কারণ তাদের কেচ্ছার চ্যানেল না, তাদের চ্যানেল নাম ব্লগ চ্যানেল, ঠিক আছে? শোন, তোর ভাবা উচিত ছিল, তো এখন ভেবে কি হবে? তুই এখন নিজে নিজে পস্তাচ্ছিস না? তুই এখন নিজে নিজে বলছিস যে আমার ভুলের কারণে আমি শাস্তি পাচ্ছি। অবশ্যই তোর ভুলের কারণ, তোর যে কত কত ভুল, তোর না, তোকে আমি দোষ দিব না, তোর মা তেষট্টি বুড়ি, মানে তেষট্টি কাকিমা, সরি সরি বুড়ি হয়ে এসে গেছে। এখন তোমরা অনেকে বলবো তুমি বুড়ি হয়ে অন্যকে বুড়ি বলছো, না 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 না, তেষট্টি কাকিমা সম্পূর্ণ দোষটা যদি হয় তেষট্টি কাকিমার, তেষট্টি কাকিমার হাজবেন্ড মানে তোর বাবা, ঠিক আছে? কারণ শুরুর থেকেই তোর মা এটা দেখা উচিত ছিল যে তোর, তুই যে এই কাজটা করিস, এই কাজটার সূচনা কি থেকে শুরু হবে। সূচনার থেকে যদি তুই ব্লগ, হোম ট্যুর, রান্নাবান্না, স্টোরি, হ্যানা তেনা দেখাতিস, তাহলে আজকে এই দিন তোর দেখতে হতো না। তুই যদি তোর বউর সাথে সংসার না করতে পারতিস, তুই বড় বউর সাথে সংসার করিস না, তুই একটাকে ছাড়ছিস একটাকে ধরছিস, এগুলো যদি ওয়াইটির মধ্যে না দেখাতিস, তাও তোর এরকম পরিস্থিতিতে পরিস্থিতি হতো না, ঠিক আছে? কারণ অন্যায় করলে, পাপ করলে পাপের শাস্তি অবশ্যই পেতেই হবে। তুই জয় যেভাবে তুই পাপগুলো করেছিস তার শাস্তি অবশ্যই তুই পাচ্ছিস, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো, তুই বলছিস যে এই বাড়িটা, তোকে আমি ভালো বুদ্ধি দিচ্ছি, তুই বলছিস যে এই বাড়িটা বিক্রি করে আমরা অন্য জায়গায় শিফট হবো। তোর মাথায় কি, তোর মাথায় মটকা কি একেবারে গেছে? হ্যাঁ রিতম, তোর মাথা কি গেছে? এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাড়িটা রেখে বিক্রি করে তুই অন্য জায়গায় শিফট করবি, তোর মাথা কি মটকা কি গরম ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে? এই ভুল কাজ কোনো মতেও করিস না রে ভাই, তোকে ভালো মতো ভাই বলে বলছি, এই ভুল কাজ কোনো মতেও করিস না। কারণ বাড়িটা হচ্ছে হয়ে আছে শুধু তোর সম্বল, আর কিচ্ছু নেই কিন্তু, আর কিচ্ছু নেই। ওয়াইটি ছিল সম্বল, তুই নিজে হাতে নিজে পিষে পিষে মেরেছিস, ঠিক আছে? নিজে পিষে পিষে তোর ওয়াইটি, তোর এই মানে ইনকামের পথটা তুই নষ্ট করে দিয়েছিস, তুই নিজের ইচ্ছে করে, ইচ্ছে করে ইচ্ছে করে কি তুই ভাবিস না যে তোর এরকম হবে, দুর্গতি হবে? কিন্তু আমরা সবাই জানতাম বেশি বাড়লে তার পতন অনিবার্য, ঠিক আছে? শোন একটা কথা বলছি, এই বাড়িটা তুই যে বাড়িতে থাকিস, তোদের যে বাড়িটা বিক্রি করার কথা কল্পনাও করিস না রে ভাই। বিক্রি করলে এই সম্বলটাও হারাবি, কারণ যখন তুই টাকা মানে বিক্রি করার পরে তুই টাকা দিয়ে পাবি, ওই টাকা দিয়ে তোর সংসার চালাবি না, একটা জায়গা কিনবি না, বাড়ি করবি না, হেনা করবি না, তেনা করবি, কি করবি? মাথার মধ্যে মানে দুর্গতি আসলে যা হয়, তাই না? আচ্ছা শোন আরেকটা কথা বলছি, দেখ ঝিমি তোর লক্ষ্মী, তুই বল বা না বল আমরা বলবোই, কারণ ঝিমি তোর লক্ষ্মী। এই লক্ষ্মীকে, ঘরের লক্ষ্মীকে তুই ছুঁড়ে ফেলে দিস, ঘরের লক্ষ্মীকে ছুঁড়ে ফেলে দিস। দেখ ঝিমি যখনই আসে তোর চ্যানেল, তোর বাড়িতে, তখনই তোর সংসারটা কিন্তু উত্তীর্ণ হয়, তোর চ্যানেলটা উত্তীর্ণ হয়। হ্যাঁ, যখনই ঝিমি চলে যায় তখনই তোর চ্যানেলটা ডাউন হয়ে যায়, প্লাস তোর সংসারটাও কিন্তু অচল হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য বলছি ঘরের লক্ষ্মীকে বাইরে ছুঁড়ে ফেলে দিস। তোর কি ভুল নেই? এই যে মেয়েদের এত লাঞ্ছনা গঞ্জনা ঝিমি। আচ্ছা বন্ধুরা তোমরা একটা কথা বলো তো, আমরা তো ঝিমিকে অনেক বলেছি, খারাপ বলেছি, ঝিমি শর্ট ড্রেস পরে, ঝিমি খারাপ ড্রেস পরে, ঝিমি কারোর সাথে সংসার করতে পারবে না, ঝিমি শিয়ানা, ঝিমি চালাক, হেনা তেনা। কিন্তু তোমরা একটা কথা মনে রেখো, ঝিমি আর ঝিমির মা না মনটা হলো সরল, ঠিক আছে, ভোলা ভালা। ঝিমিও কিন্তু চেয়েছিল যে এই রিতমের সাথে সংসার করতে, সে কিন্তু মনে প্রাণে চেয়েছিল সংসার করতে, কারণ তোর তার তো এক তার তো অনেক ভুল আছে, সে ঠিক মতো উঠতে পারে না, সকাল শ্বশুর বাড়ি গেলে যে তার কিভাবে সংসার করতে হবে সেটা তো তার মা শিখায়নি। ওই চিঙ্কি কাকিমার কথা বলছি, তার মা তো শিখায়নি, সেই ভোগটা আজকে ভুগছে সেই মেয়েটা। কারণ ওই রিতমকে কিন্তু ইয়ে মানে ঝিমি মনে প্রাণে জান প্রাণ দিয়ে ভালোবাসে। তোমরা বলবে এখন ভালোবাসে, এখনও ভালোবাসে। আমি অন ক্যামেরায় বলছি বন্ধুরা, অন ক্যামেরায় বলছি, ও এখনও ভালোবাসে, ঠিক আছে। কিন্তু রিতম কিন্তু কোনোদিনও ওকে ভালোবাসেনি, শুধু ইউজ করে গেছে। হ্যাঁ আমি সত্যি কথা বলছি, শুধু ইউজ করে গেছে, শুধু ওর স্বার্থের জন্য ইউজ করে গেছে, ঠিক আছে। এখন কথাটা হলো, ঝিমি ঝিমিকে যদি ওর মা শিখাতো যে শ্বশুরবাড়িতে গিয়ে ঠিকমতো সংসার করতে হবে, নেশা জাতীয় জিনিসটা ও যে ব্যবহার করতো ওই জিনিসটা ছাড়িয়ে দেওয়ার জন্য ডক্টরের কাছে যেত, কাউন্সিলিং করাতো, ডক্টরের ওষুধ ঠিকমতো খাওয়াতো, খাইয়ে তারপরে যখনকার মানে দ্বিতীয়বারের পরে যখনকার বাপের বাড়িতে গেছিলো তখনই ওর মা এইভাবে করা উচিত ছিল। কিন্তু ঝিমির তো অনেক দোষ, ঝিমি রাত দুপুর বারোটার সময় উঠবে, উঠে কোনো কাজকর্ম করবে না, শুধু নেশা খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যাবে। এগুলো কোন শ্বশুরবাড়ির লোক পছন্দ করবে? কোন শ্বশুরবাড়ির লোক পছন্দ করবে? কোনো শ্বশুরবাড়ির লোক পছন্দ করবে না, তাই না? এই জন্যই সে সংসার করতে পারছে না, সেই জন্যই সে বাপের বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, নেশা খাওয়ার জন্য বাপের বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এটাও যদি ও, এটা কিন্তু রিতমই, ওর মা দরকার ছিল না, এটা কিন্তু রিতমই পারতো যে বউটাকে, ঝিমিকে কিভাবে আয়ত্তে আনা, হাতে আনা, ও কিন্তু পারতো। ওকে ও যদি সঙ্গে সঙ্গে ওকে যদি ঠিকমতো ডাক্তার দেখাতো, ডাক্তার কাছে বলতো, সাইকো ডাক্তার কাছে বলতো, ও যে নেশা করে সেই নেশা কাটানোর জন্য ওষুধ দেন, ওষুধ দেন, নেশা কাটানোর ওষুধ দেন, অবশ্যই দিত। অবশ্যই আস্তে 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 তেষট্টি কাকিমা যদি ঝিমিকে দিয়ে কাজকর্ম গুছিয়ে, কি সুন্দর কাজকর্ম গুছিয়ে পুড়িয়ে শিখাতো, তাহলে কিন্তু আজকে এই দিন দেখতে হতো না। ছোট ছোট মেয়েরা, আজকে ষোলো সতেরো বছরের মেয়েরা তার শাশুড়ি স্বামী নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছে না, তাহলে তোমার মেয়ে কেন করতে পারে না? তোমার মেয়ে কেন করতে পারে না? এখানে সবারই দোষ আছে, চিঙ্কি কাকিমার দোষ আছে, তেষট্টি কাকিমার দোষ আছে, রিতমের দোষ আছে, ঝিমির দোষ আছে, স্বপ্নার দোষ আছে, সবারই দোষ আছে, ঠিক আছে। আজকে সবারই দোষের জন্য আজকে সোশ্যাল মিডিয়াতে টাকা উপার্জন করার জন্য, যার যার মতো নিজের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য, যার যার চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য, টাকা ইনকামের জন্য আজকে দুটো ছেলে মেয়ের জীবনগুলো আজকে তছনছ হয়ে গেল, ঠিক আছে। সবগুলো দোষ হলো গার্জেনের, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।